এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ফুলবাড়ি রাজীবনগরে। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার রাতে খাওয়া দাওয়া করে নিজের ঘরে ঘুমিয়ে পড়ে বছর চব্বিশের ওই যুবক সন্তু রায়। এরপর রবিবার সকালে স্থানীয় এক ব্যক্তি বাড়ির অদূরে রাস্তার ধারে একটি গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় ওই যুবককে। তড়িঘড়ি ওই যুবকের পরিবারকে খবর দিলে তারা এসে ওই যুবককে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর নিউ জলপাইগুড়ি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠায়। কেন এমন ঘটনা ঘটালো ওই যুবক তা বুঝতে পারছে না পরিবারের সদস্যরা। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
কি নাম ছেলের?
সন্তু দাস।
সন্টু দাস।
সন্টু দাস। কত বছর বয়স?
চব্বিশ।
কি কারণে এমন করলো বুঝতে পারছেন না?
জানি না কি কারণে করলো, আমি জানি না। রাত্রিবেলা ভালোই খাইলো দাইলো শুইলো, সকালবেলা দেখি নাই আমি যে ও কি করে ঝুলে আছে। আমি বাসন বাসন মাজছি, উঠান ঝাড় দিছি, সুলতান এসে বলছে যে কাকি সন্টু সন্টু ডাক দিচ্ছে, এখানে গাড়ি থামায়। আমি বলছি কি হয়েছে রে সুলতান, সন্টু তো নাই রে বাবা। বলে কি কাকি ওখানে সন্টু ঝুলে আছে। কোথায় গেছি দেখি যায় যে ওরে বাবা, ছেলেটা আমাকে ছাড়ে চলে গেল। ঠাকুর, কোনো ঝগড়া নাই জাতি নাই, একটু শেয়ার করতো আমাকে যে কিছু হয়েছে না।
ও কি কাজ করতো?
কুরকুরে কোম্পানিতে।
বিয়ে হয়নি? আপনার কয় ছেলে?
তিন ছেলে।
আপনার নাম? আপনার নামটা দিদি?
লীলা দাস।
হ্যাঁ,
লীলা দাস। যদি আমাকে বলতো রে, আমি মনটাকে বুঝাতে পারতাম না। মনের মধ্যে কি আছে ঠাকুর, কেন এরকম করলো রে?
বাবা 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 কই জানি? হ্যাঁ,
কেউ নাই তোদের?
বাবা কই গেল?
হ্যাঁ,
কি নাম ছেলের?
সন্তু দাস।
সন্টু দাস।
সন্টু দাস। কত বছর বয়স?
চব্বিশ।
কি কারণে এমন করলো বুঝতে পারছেন না?
জানি না কি কারণে করলো, আমি জানি না। রাত্রিবেলা ভালোই খাইলো দাইলো শুইলো, সকালবেলা দেখি নাই আমি যে ও কি করে ঝুলে আছে। আমি বাসন বাসন মাজছি, উঠান ঝাড় দিছি, সুলতান এসে বলছে যে কাকি সন্টু সন্টু ডাক দিচ্ছে, এখানে গাড়ি থামায়। আমি বলছি কি হয়েছে রে সুলতান, সন্টু তো নাই রে বাবা। বলে কি কাকি ওখানে সন্টু ঝুলে আছে। কোথায় গেছি দেখি যায় যে ওরে বাবা, ছেলেটা আমাকে ছাড়ে চলে গেল।